যারা একটু লাজুক প্রকৃতির বা একটু কম কথা বলতে পছন্দ করে বা সব কিছুর থেকে নিজেকে একটু আড়ালে রাখতে পছন্দ করে, তাদের জন্য কিন্তু অনলাইন বিজনেসটা অনেক বেশি কঠিন হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Recipes by Fulmun. অনেকেই আমার কাছে জানতে চেয়ে থাকেন আমার বিজনেসটার শুরুটা কিভাবে হয়েছিল। আমি কিন্তু অনেকবার আপনাদের সাথে এটা শেয়ার করেছি যে কোনো প্ল্যান করে আমার বিজনেসটা শুরুটা হয়নি, আবার যে খুব স্মুথভাবে হয়েছে তাও কিন্তু না, আমাকেও কিন্তু অনেক বেশি কাঠখড় পোড়াতে হয়েছে। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সহায় ছিল, যে কারণে আমি এতদূর আগাতে পেরেছি এত সহজেই, কারণ আমার কাজ দিয়ে আমি চেষ্টা করেছি নিজেকে উপরে উঠানোর, আর আল্লাহর রহমতে আমি কিন্তু সেটাই পেরেছি। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনার কাজ যদি ভালো হয় আপনাকে কিন্তু কেউই নিচে নামিয়ে রাখতে পারবে না, আর আপনার যদি মধ্যে অনেক বেশি চেষ্টা থাকে অবশ্যই আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তবে হ্যাঁ, একটু লাজুক হওয়ার জন্য আমারও কিন্তু অনেক রকমের সমস্যা হয়েছিল, আর তার মধ্যে সবথেকে বড় সমস্যাটা ছিল এরকম, আমি কিন্তু ক্যামেরার সামনে এসে তেমনটা কথা বলতে পারতাম না, বা এই যে ভিডিও করা, ভিডিওতে ভয়েস ওভার করা বা এত বেশি কথা বলা, এগুলো কিন্তু আমার দ্বারাও সম্ভব হচ্ছিল না। ক্লায়েন্ট হ্যান্ডেল করাটাও কিন্তু আমার জন্য খুব বেশি টাফ হয়ে যাচ্ছিল, আর এখনও এই জিনিসগুলো আমি আস্তে আস্তে শিখে যাচ্ছি। তবে বিজনেসের শুরুর সময়টা অনেক বেশি কঠিন ছিল আমার জন্য, আর এই সময়গুলো এখনও যখন মনে পড়ে আমি এটা চিন্তা করি কীরকমভাবে আমি এটা শুরু করেছিলাম। তবে সেই সময়গুলোতে কিন্তু আমি অনেক কিছু শিক্ষা নিয়েছি এই জিনিসটা থেকে। তখন যদি আমি এটা ছেড়ে দিতাম, এখন কিন্তু আজকে আপনাদের সামনে Recipes by fulmun এতটা চেনা পরিচিত একটা মুখ হয়ে উঠতে পারতো না। অনেকেই আমাদের কাছে কোশ্চেন করে থাকেন আমরা কেন আমাদের পেজের প্রোফাইল পিকচারে আমাদের নিজস্ব ছবি দিয়ে থাকি। আসলে এটা আমাদের নিজস্ব চয়েস, আর এটা দিয়েই যে মানুষ আমাদের চেনে এটা কিন্তু না, মানুষ কিন্তু আমাকে আমার কাজের মাধ্যমে চেনে। ইভেন মানুষ এটাও জানে না Recipes by fulmun পিছনে কে আছে, কে কে এটার পিছনে কাজ করছে, এটাও কিন্তু কেউ জানে না। সো মানুষ আমাদেরকে আমাদের ছবি দিয়ে না, মানুষ কিন্তু আমাদেরকে আমাদের কাজ দিয়ে চিনছে। আর আমি নতুনদেরকেও এটাই বলবো যে আপনারা আপনাদের কাজের মাধ্যমে এতটাই পরিচিত হওয়ার চেষ্টা করবেন যেন মানুষ সবার আগে আপনার কাজের কথা চিন্তা করে, আর আপনি কী রকম কাজ করছেন এটার কথা চিন্তা করে আপনাকে হচ্ছে বিবেচনা করে। শুরুর দিন থেকেই আমার মাথায় একটাই চিন্তা ছিল যে আমাকে অনেক সুন্দর করে কাজটা করতে হবে। আসলে আমরাও তেমন কিন্তু বেকিং সম্পর্কে কোনোই আইডিয়া রাখতাম না, ইভেন আমি বাসায়ও কখনো কোনো রকম কোনো কেক বানাতাম না বিজনেসের আগে। তবে যখন থেকে আমি শুরু করেছিলাম এই জিনিসটা, তখন থেকে আসলে একদম এক নাগাড়ে চেষ্টা করে গিয়েছি, একদিনের জন্য আমি পিছপা হইনি। তবে অনেকবার কিন্তু ভেঙে গিয়েছি এর মাঝেও, তবে এই ভাঙাটা আমার জন্য আরও বেশি শিক্ষণীয় ছিল, আর এই ভাঙা থেকেই আমি কিন্তু নিজেকে নতুন রূপে গড়তে পেরেছি। যে কোনো বিজনেসের ক্ষেত্রেই কিন্তু আপ ডাউন এগুলো সব কিছুই হয়, আর শুরুর দিকটা কিন্তু অনেক বেশি কঠিন হয়। তবে শুরুর দিকটা যখন শেষ হতে থাকে তখন কিন্তু আরও বেশি কঠিন সময় চলে আসতে থাকে। যেমন আমি যদি এখন বলি যে আমার বিজনেসের এখন যে পর্যায়টা আছে, এই পর্যায়টা কিন্তু অনেক বেশি কঠিন সামলানো। যে কোনো বেকারি এটা বলবে, কারণ একটা অভিজ্ঞতার যখন মানুষ চলে আসে বা একটা পরিচিতি যখন মানুষ পায় তখন কিন্তু এক্সপেকটেশন ক্লায়েন্টদের আরও বেশি বেড়ে যায় তাই ওই পেজ থেকে। তো আমাদের নিজেদের কিন্তু ওইভাবেই রাখতে হয়। আমরা যদি একটা ভুল করি ওইটা কিন্তু ক্লায়েন্ট কখনোই স্বাভাবিক চোখে দেখে না, কারণ এত অভিজ্ঞতা সম্পন্ন বা বেশি দিনের অভিজ্ঞতা নেওয়ার পরে যখন সেই পেজে কোনো ভুল হয়ে যায় তখন কিন্তু সেটা আরও বেশি ক্রিটিক্যাল হয়ে যায়।
আর এই জিনিসগুলো আমাদের মাথায় রেখে কিন্তু কাজ করতে হয়। আর যখন নতুন অবস্থায় ছিলাম তখন কিন্তু এতটা চিন্তা ছিল না, তখন ক্লায়েন্ট আসবে, ক্লায়েন্ট অর্ডার করবে, এগুলোই চিন্তা ছিল। কিন্তু এখন আমাদের ক্লায়েন্ট ধরে রাখা, একজন ক্লায়েন্টকে হ্যান্ডেল করা, এগুলো নিয়ে আরও অনেক কিছু চিন্তা রাখতে হয় মাথার মাঝে। তো আপনারা যারা নতুন বিজনেস শুরু করছেন বা শুরু করতে যাচ্ছেন, আপনাদেরকে একটা কথাই বলবো, ধৈর্যের সাথে সবসময় কাজ করবেন। আর এটা ভেবে ভেঙে পড়বেন না যে অন্য এত বেশি অর্ডার পাচ্ছে, আমি কেন পাচ্ছি না। ইনশাল্লাহ আপনিও একসময় অর্ডার পাবেন। আপনি এই ধৈর্যের সাথেই সময়টা পার করতে পারলেই একসময় কিন্তু অনেক অর্ডার পাবেন। কথা বলতে বলতে আমি আমার ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি আর আজকের ডেকোরেশনটা শেষ করে ফেলেছি। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।